আজকের ক্লাসে আমরা দেখব যে লব্ধ রাশি, লব্ধ রাশি নির্ণয়, মাত্রা নির্ণয়, তারপরে আসবে কি যে সূত্রের সত্যতা যাচাই, যেমন গতির সমীকরণ আছে এর সত্যতা যাচাই, তারপরে যে যতগুলো সূত্র আছে, মানে সূত্র বলতে আমার যে একক আছে বা যেমন এ বল একটি লব্ধ রাশি বা ক্ষমতা একটি লব্ধ রাশি, এইগুলো লব্ধ রাশি নির্ণয় এবং একক নির্ণয় আছে যে ক্ষমতার একক নির্ণয় করো, যে এই রাশি এইগুলো আগে তোমার আগে দেওয়া হয়তো কিছু অনুধাবনমূলক প্রশ্ন, এখন অনুধাবনমূলক প্রশ্ন আছে, অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, আবার কি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তাহলে আমরা একই যে মাত্রা নির্ণয়, লব্ধ রাশি বা মাত্রার একক নির্ণয় সবগুলো একভাবেই দেখবো। একটা অঙ্ক মানে একটা বুঝতে পারলে ব্যাখ্যা সবগুলো সেম। তাহলে আসি তাহলে আজকের ক্ষমতা, আমরা আজকে দেখবো ক্ষমতা কি লব্ধ রাশি। ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, সূত্র এরকম আসে থাকে, ব্যাখ্যা করো। তাহলে আমি এই রাশিটা জানতে হলে <clears throat> যারা আমার সূত্র সম্বন্ধে ভালো ধারণা থাকবে তাহলে ভালো করবা। তোমাদের প্রথম অধ্যায়ে একটু জটিল মনে হবে, কিন্তু যখন তুমি সূত্রগুলো জানতে পারবা, সবগুলো সূত্র শিখতে পারবা, তখন ইজি মনে হবে, কোনো কঠিন না এগুলো। তাহলে ক্ষমতা, তার ক্ষমতা সূত্র আমরা কি জানি, আমি ডান পাশে তোমাদের ব্যাখ্যা করে দেবো। ক্ষমতা পি দ্বারা প্রকাশ করা হয়, পি ইকুয়াল টু কি ডাব্লিউ বাই টি, পি মানে পাওয়ার। তাহলে আমরা কি লিখতে পারবো, এই জায়গায় লিখবো ক্ষমতা মানে পি, তাহলে ক্ষমতা ইকুয়াল ডাব্লিউ মানে কাজ, ডাব্লিউ মানে কাজ আর টি মানে সময়। যেটা মৌলিক রাশি আসবে ওইটার আর ভাঙা দরকার নাই, সময় একটা মৌলিক রাশি, এটা আর ভাঙতে পারবো না। তারপর কি ডাব্লু মানে কাজ, কাজ কি সূত্র কি এফ এস, এফ মানে কি বল, এস মানে কি সরণ, তাহলে কি দেবো বল ইন্টু সরণ আর কি বাই সময়। এখন বল, বলে কিন্তু ভাঙতে পারবো, F equal to M A, তাহলে কি লিখবো F equal to M A, তাহলে আমার বল কি ভর, ভর ইন্টু কি লিখবে ত্বরণ, ত্বরণ বাই কি সময়। আমি আগেই বলেছি যেগুলো মৌলিক রাশি আসবে ওগুলো আর আমরা ভাঙতে পারবো না। তো ভর মৌলিক রাশি থেকে সময় মৌলিক রাশি, সরণ মৌলিক রাশি, আমার ত্বরণ, ত্বরণ কিন্তু মৌলিক রাশি না। তো ত্বরণে আমরা কি পেয়েছি, ত্বরণের যদি বেগের পরিবর্তন বাই সময়, তো ত্বরণ শুধু বেগের পরিবর্তন, ত্বরণ বেগের পরিবর্তন, আমি বেগের পরিবর্তন, পরিবর্তন বাই কি সময়, তাহলে কি লিখতে পারি বেগ বাই সময়। তাহলে ভর গেল, ত্বরণ কত বেগ বাই সময়, ইন্টু সরণ বাই সময়। এখন আমার বেগ, বেগের সূত্র কি? বেগ হচ্ছে কি দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে আমরা দেখে নেব, ভর রেখে দেই ইন্টু বেগ, বেগ দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়, নিচে লিখবে সময়, আজকে সরণ, নিচে কি আছে? সময় দেয়া আছে। এখন আমরা এই যে দ্বিতল ভগ্নাংশ এটা ভাঙবো, তাহলে ভর গেল ইন্টু দূরত্ব বাই সময়, এরপর সময় ভাগ আছে, গুণ দিচ্ছি, গুণ দিয়ে উল্টে যাবে, উপরে আসবে 1, নিচে আসবে সময় ইন্টু সরণ। এরপরে এটা গুণ দিলে আমরা কি উপরে ভগ্নাংশ নিচে সময়, তা সময় সময় গুণ দিলে কি আসবে? সময় স্কোয়ার, সময় স্কোয়ার, উপরে কি আসবে? ভর ইন্টু আসবে কি এই দূরত্ব সরণ, এই কথা, তার মানে কি সরণ স্কোয়ার, সরণ স্কোয়ার। এই যে দূরত্ব আর সরণ, এটা তোমাদের পরে বলবো, কিন্তু আমাদের এক কথা এখন মনে রাখো যে দূরত্ব আর সময় কি যে একই রকম, কিন্তু দূরত্ব আর সময় নিয়ে দ্বিতীয় চ্যাপ্টারে আমরা আলোচনা করবো। এখন মনে রাখো দুইটা একই রকম, সরলরেখা যখন চলে তারপর কত সময়, তারপরে যে সময় ভর ইন্টু সরণ স্কোয়ার, নিচে কি সময়ের স্কোয়ার ইন্টু ভাগ ছিল গুণ হয়ে গেছে, তাহলে 1 বাই সময়, তাহলে কত আসবে? সরণের হোল স্কোয়ার সময়ের কিউব। তাহলে এই জন্য পেলাম। তারপর হচ্ছে কি ক্ষমতা একটি লব্ধ রাশি। লব্ধ রাশি মানে কি? যে রাশি এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত। তার মানে কি এই জায়গায় দেখো, তার কি আমার যে এই যে ক্ষমতা, ক্ষমতা কি ভর সময় আর সরণের সমন্বয়ে গঠিত। তার মানে কি এই ভর সরণ সময় কি মৌলিক রাশি, সুতরাং ক্ষমতা একটি লব্ধ রাশি। তাহলে যদি কখন ব্যাখ্যা করতে বলে যে ক্ষমতাটি লব্ধ রাশি, তাহলে কিন্তু আমরা এই পর্যন্তই শেষ। এই পাশে দিয়ে দেবো যে ক্ষমতা এক বা একাধিক মৌলিক রাশি তথা ভর, সরণ এবং সময় সমন্বয়ে গঠিত, সেজন্য কি ক্ষমতাটি লব্ধ রাশি। শেষ। যদি বলে যে ক্ষমতার মাত্রা নির্ণয় করো, তখন আমরা কি লিখবো? যে একই রকম যে আমার মাত্রা নির্ণয় করো, তাই এটা আমার কি লাগবে না, শুধু এই জায়গায় বলবে যে ক্ষমতা একটি, ক্ষমতার একটি না, ক্ষমতার মাত্রা নির্ণয় করো। দেখো একই রকম কিন্তু শুধু একটু ভিন্ন আসবে, ক্ষমতার মাত্রা নির্ণয় করো, মাত্রা নির্ণয় করো। দেখো এই যে ক্ষমতার মাত্রা নির্ণয় করতে বলছে, এখন দেখো তাহলে আমি কি পাবো যে অতএব সব ঠিক থাকবে, ক্ষমতার মাত্রা, এটা আবার ক্ষমতা মাত্রা, ক্ষমতা কি দিয়ে প্রকাশ করা, পি দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য পি দিয়ে দেবে থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করতে হবে। এরপরে এই যে এম, তাই ক্ষমতা মাত্রা পি, তাহলে কি ভরের মাত্রা কি এম, এটা বড়তে লিখতে হবে এম, সময় সরণের মাত্রা কি এল, এই দিলাম কি স্কয়ার, সময় মাত্রা কি টি, যেহেতু ভাগ, ভাগের জন্য মাইনাস I three, তাহলে এটা কি আমার কি ক্ষমতা মাত্রা, তার মানে এই পর্যন্ত আমার করতেই হবে। তারপরে মাত্রাগুলো বসাই দেবো, তাহলে আমার ক্ষমতা মাত্রা গেল পি, তারপর ভরের মাত্রা গেল কি এম, তারপর সরণের মাত্রা গেল কি এল, আবার স্কয়ার বসাই দিচ্ছি, আর আবার আছে কি সময়, সময় মাত্রা কি সময়, সময় মাত্রা কি টি, আর যদি ভাগ আছে ভাগের জন্য মাইনাস আর থ্রি, এগুলো মাত্রা দিলাম। এখন এইটা দিয়ে দেখবো কি আবার ক্ষমতার একক নির্ণয় যদি বলে, ক্ষমতার একক, ক্ষমতার একক নির্ণয়, ক্ষমতার একক নির্ণয় করো, একক নির্ণয় করো, ক্ষমতার একক নির্ণয় করো, তখন কিন্তু মাত্রায় আসবো না, তখন কিন্তু ক্ষমতার মাত্রা এটা কিন্তু এটা আসবো না, এতে লাস্টে লিখে দেবো এরকম যে ক্ষমতার একক, ক্ষমতার একক, তাহলে ক্ষমতার একক কি আসবে? এদিকে ভরের একক কি জানি আমরা, ভরের একক এম কে পদ্ধতিতে আমরা আছে কি কেজি, তাহলে ভরের মাত্রা হবে কি কেজি, ভরের মাত্রা কেজি, সরণের মাত্রা কি আসবে মিটার, মিটার স্কয়ার, সময় মাত্রা কি আসবে সেকেন্ড, তাহলে আমার এই আসবে।